আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে যে তার কেউ দেখে না? না, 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 এই ধারণা ঠিক নয়। আমি আল্লাহ বলে দিচ্ছি, আলাম নাজআল লাহু আইনাইন। বান্দা, তুমি কি দেখো না? আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোমাকে দুটা চোখ দেই নাই? আমাদেরকে দুটা চোখ দিয়েছেন কে? ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। এই চোখের জ্যোতি যদি আল্লাহ নিয়ে যান, এই পৃথিবীর কারো ক্ষমতা নাই চোখের জ্যোতি ফিরে দেওয়ার মতো। আছে? লাতামাসনা আলা আ'য়ুনিহিম, চোখের জ্যোতি যদি আল্লাহ নিয়ে যান, তাহলে চোখ দিয়ে দেখার কোনো সুযোগ নাই। যতই চেষ্টা করবে দেখার কোনো কিছু দেখবেন না। তবে রাব্বুল আলামিন এই যে দুটা চোখ দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি কারো যদি ডায়াবেটিসের কারণে, বয়সের কারণে, অসুস্থতার কারণে আমার আল্লাহ যদি তার চোখ নষ্ট করে দেন, আমার আল্লাহ বিনিময়ে তাকে দামি একটি জান্নাত দিয়ে দিবেন। আমার নবীজি বলে দিয়েছেন, তোমাকে যদি কোনো দামি জিনিস যদি আমার আল্লাহ নষ্ট করে দেন, কারো হাত, কারো পাও, কারো চোখ, এটা সবচেয়ে দামি জিনিস। এই দামি জিনিস যদি কারো আল্লাহ নষ্ট করে দেয়, আর সে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর প্রতি রাজি খুশি থাকে, বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।